প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আম জনতার মুখোমুখি। প্রিয় দর্শক, লাইভ শুরুর আগে একটা বিশেষ অনুরোধ করি, সেটা হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকার জন্য অনুরোধ করছি।
মাসুদ ভাই, এই নিউজটা গতকালকেই ফ্লাশ হয়েছিল যে আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী যাচ্ছে ইন্ডিয়ার সাথে। এবং আপনি একটা জিনিস লক্ষ্য করবেন যে ইন্ডিয়ার কিন্তু বিশাল একটা ইনভেস্টমেন্ট ছিল আফগানিস্তানে, বিশাল ইনভেস্টমেন্ট ছিল আফগানিস্তানে। এখন আফগানিস্তানের যুদ্ধের পরে বা যুদ্ধে যখন আফগানিস্তানে আমেরিকা ইনভেনশন করে তখন কিন্তু পুরোপুরি পাকিস্তান সহযোগিতা করছিল, এবং এখনো পাকিস্তানের সাথে আফগানি সৈন্যদের সাথে বর্ডারে কিন্তু ব্যাপক যুদ্ধ কন্টিনিউ চলে। আফগানরা এসে মারে।
যে আপনাকে একটু স্মরণ করাই দিই, আপনাকে একটু স্মরণ করাই দিই, কিছু তথ্য দেই। যখন আমেরিকানরা আফগানিস্তানে হামলা করে তালেবানদের বিরুদ্ধে, তখন তারা পাকিস্তানের মাটি ব্যবহার করেছে টাকার বিনিময়ে। পাকিস্তানকে ডলার দিত, আর পাকিস্তান তাদের ভূখণ্ড ব্যবহারের সুযোগ দিয়েছিল আফগানিস্তান হামলা করার জন্য পাকিস্তানকে। এখনো পাকিস্তানে আমেরিকার এই কি বলে এটাকে, এয়ার স্পেস আছে, যেখানে তারা এই মানে কি বলে এটাকে, বিমান বিমান ঘাঁটি পাকিস্তানে এখনো আমেরিকার বিমান ঘাঁটি ওই সময় যে হয়েছে হয়েছিল এখনো সেটা আছে। এটা এটাকে আফগানিস্তান মনে হয় খুব সহজভাবে নিচ্ছে না, এবং পাকিস্তানকে তারা শত্রু হিসেবে মনে করে, আমার মনে হয় আর কি। জি, এবার আপনি আলোচনা।
আপনার সবচেয়ে বড় কথা কি জানেন, এই যে ওসামা বিন লাদেন কোথায় ছিল? পাকিস্তানেই তো, তোরাবর পাহাড়ে। পাকিস্তানের ভেতরে আবার আমেরিকা যাইয়া ওসামা বিন লাদেনরে মারে, এটাও কিন্তু আফগানিরা ভুলে নাই, তালেবানরা ভুলে নাই কিন্তু এটা। এখন যখন আবার এই যে তালেবানের আফগানিস্তানের ভিতরে যে বিমানবন্দর ছেড়ে দিয়ে গেছিল, সেইটা আমেরিকা আবার এখন দখল করতে চাইতেছে। ডোনাল্ড ট্রাম্প অলরেডি ঘোষণা দিয়েছে যে ওইটা ছেড়ে যাওয়া ভুল হয়েছে, ওই জিনিসটা আবার আমরা চাই। তাইলে এখন এই জায়গায় এই জায়গায় আফগানিস্তানের কাছে অপশন আছে দুইটা। আফগানিস্তানের কাছে অপশন আছে যে আফগানিস্তান চিন্তা করছে যে আমরা এই মুহূর্তে ইন্ডিয়ার সহযোগিতা পাইলে সবচেয়ে ভালো, কারণ ইন্ডিয়া যদি সহযোগিতা করতে রাজি হয় তাহলে সেখানে রাশিয়া আসবে, অটোমেটিক্যালি রাশিয়া চলে আসবে। রাশিয়া যদি চলে আসে তাহলে ওখানে ইরান আসবে। ইরানের ইরানের কে এবার যে বোমা মারা হয়েছে, এই যে কয়দিন আগে ইসরায়েল ইরান যুদ্ধে বোমা যেগুলো মারা হয়েছে আপনার ইয়ের ফাইট দিয়া, আমেরিকান বিমান দিয়া, সেগুলো কিন্তু তেল তেল ভর্তি এবং এয়ার স্পেস ব্যবহার করছে পাকিস্তানের।
কারণ যে অংশটাতে যে বোমা বিস্ফোরণ ঘটাইছে, বোমা হামলা করছে, সে অংশটা পাকিস্তানের বর্ডারের সাথে। সুতরাং ইউএস ফ্লাই বিমানগুলো সব পাকিস্তানের এয়ার স্পেস ব্যবহার করে ইরানে মারছে, ইরানও ভুলে নাই। এখন একটা জিনিস দেখেন, বেলুচিস্তান, বেলুচিস্তানের গ্যাঞ্জাম চলছে, সেটা পাকিস্তানের একটা বিশাল অংশ বেলুচিস্তান, যেটার একদিকের বর্ডার আছে আপনি ইরানের সাথে, আরেকদিকে আফগানিস্তানের সাথে, আরেকদিকে আফগান। সুতরাং এই পররাষ্ট্রমন্ত্রী যদি ইন্ডিয়ার সাথে যায় দেখা করে এবং এইটা যদি ইন্ডিয়া যদি ভালোভাবে যদি টেক কেয়ার করতে পারে, পাকিস্তানের জন্য আরো মহাবিপদ। কারণ এর ভিতরে আপনি একটা জিনিস খেয়াল করেন, যদি ইন্ডিয়া পাকিস্তান আবার সেই সিঁদুর মারামারি লাগে, আমি গ্যারেন্টি দিব যে উইদিন দুই দিনের ভিতর বেলুচ স্বাধীন হয়ে যাবে। কারণ আফগান তখন অন্য বর্ডারে মারবে, যেটা পাকিস্তান চিন্তা করতেছিল যে বাংলাদেশ হয়ে ওরা মারবে, পাকিস্তানের জন্য এখন আফগানও মারবে, ইন্ডিয়াও মারবে, বেলুচ তো নিজেরাই নিজেদের দেশ স্বাধীন করবে, ইরানও মারবে। ভূরাজনীতি তো বিশাল জিনিস। আর বেলুচ যদি স্বাধীন করায় ফেলে ইন্ডিয়া, তাহলে ইন্ডিয়ার জন্য সবচেয়ে ভালো। দেখেন ইন্ডিয়া থেকে সমুদ্রপথে আফগান হইয়া বেলুচ হইয়া একেবারে তুর্কিমিস্তান পর্যন্ত চলে যাবে গা। এখন পাকিস্তানকে সহযোগিতা করতেছে কিন্তু চায়না, কিন্তু চায়নাও জানে যে এই পাকিস্তান বেইমান। কারণ হচ্ছে যে এই যে এখন পাকিস্তান যেহেতু আমেরিকার সাথে হাত মিলাইছে, চায়নাও চায় না যে আমেরিকান ঘাঁটি আমাদের এশিয়াতে থাকুক, কারণ চায়না এখন পরাশক্তি একটা, তারও এখন দ্বিতীয় পরাশক্তি।
হায়দার ভাই, আপনাকে আর একটু ইয়ে করি, এই যে আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এই কি বলে আমির খান মোত্তাকি ভারতে আসতেছে, ভারতের সাথে তাদের সম্পর্ক ভালো। এর মধ্যে আপনি আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করেছিলাম এর আগে, আরো কয়েকদিন আগে লাইভে, বাংলাদেশের একজন সাতজন সম্ভবত ধর্মীয় নেতা মামুনুল হক, মাওলানা মান মামুনুল হকের নেতৃত্বে ওনারা আফগানিস্তান সফর করেছেন। এই বিষয়টাকে খুব কাকতালীয় আমার কাছে মনে হয়নি। এবং এরপরে দেখবেন এর আগে ওরা এই হেফাজত কিন্তু জামাতে ইসলামকে সাপোর্ট করত, এখন তারা জামাতে ইসলামকে সাপোর্ট করে না, পাকিস্তানপন্থী বলে সম্ভবত। এটাও আফগানিস্তানের কোনো এই পলিসি কিনা, জাস্ট এটা ভূরাজনীতির ক্ষেত্রে এইখানে একটা গুটি আছে কিনা আমি জানি না, আপনার কি মনে হয়?
এটা গুটি থাকতে পারে, কারণ আফগানিস্তানের তালেবান, দেখেন আমাদের যে এই যে হেফাজত যেটার কথা বললেন, এই হেফাজতের সমস্ত যত বড় বড় নেতা এরা কোত্থেকে শিক্ষা গ্রহণ করে আসছে? সব ইন্ডিয়ার দেওবন্দ মাদ্রাসা থেকে।
দেওবন্দ মাদ্রাসার যারা আছে, যারা ইয়ে করে, তাদের সাথে আবার তালেবানদের খুব একটা ভালো সম্পর্ক, পাকি জামাতের সাথে নাই। সেটা হোক পাকিস্তান জামাত হোক, ইন্ডিয়ান জামাত হোক, বাংলাদেশ জামাত, কারোর সাথে দেওবন্দ আলাদের কোনো সম্পর্ক নাই। বাংলাদেশের রাজনীতির কারণে মাঝে মধ্যে এই আমাদের হেফাজত মাঝে মধ্যে যা ইয়ে করে জামাতের সাথে। আবার এই যে আপনি মামুনুল হকের কথা বলেন, এই মামুনুল হকের কিছু কথাবার্তা দেখেন, তার বাবাও জামাতের গালাগালি করত। কিন্তু এখন হচ্ছে ক্ষমতায় যাওয়ার লোভে তারা একটা ঐক্য করতে চাইছে, কিন্তু এই ঐক্য হবে না, ফাটল ধরবে এই ঐক্যে। আর আপনার যেটা কথা, এটা কিন্তু সবচেয়ে মজার বিষয়, এটা কিন্তু এখন কিন্তু দেখার বিষয় যে এই আফগান পররাষ্ট্রমন্ত্রী যাওয়ার পরে ভূ রাজনীতির কি কি চেঞ্জ আসে, পাকিস্তানের গলার স্বর কতটুকু উঠে। রফিক ভাই কিছুক্ষণ আগে বলতেছিলেন, আপনিও বলতেছিলেন, দেখেন যে ষোলো হাজার ইন্ডিয়ান সেনা মারা গেছিল আমাদের স্বাধীনতা যুদ্ধে, তিরানব্বই হাজার পাকিস্তানি সেনা আত্মসমর্পণ করছে ইন্ডিয়ান সেনাবাহিনীর কাছে। তারা কিন্তু জেনারেল,
না না না, আমি আবার এইখানে আপনাকে থামাবো। আমি কিছু বিষয়ে সবসময় দ্বিমত করি।
জি বলেন।
ওরা আত্মসমর্পণ করেছে মিত্র বাহিনীর কাছে। মিত্র বাহিনী মানে বাংলাদেশ সেনাবাহিনী এবং ভারতের সেনাবাহিনী মিলে যে মিত্র বাহিনী হয়েছিল ওদের কাছে।
হ্যাঁ, এইবার বলি,
এটা ভারতকে আমি এই কৃতিত্ব দিতে পারি না, কারণ তাহলে আমার স্বাধীনতা।
না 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 এইবার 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 বলি, না না এইবার বলি আপনাকে একটা কথা।
হ্যাঁ জি,
প্রথমে কথা ছিল জেনারেল ওসমানীর কাছে তাদেরকে আত্মসমর্পণ করতে হবে, ঠিক আছে? পাকিস্তান গভর্নমেন্ট রাজি হয় নাই, ওরা বলছে না এটা হবে না। তখন যে ইন্ডিয়ান সেনাবাহিনীর কাছে তারা আত্মসমর্পণ করতে রাজি আছে, তখন যে ইন্ডিয়াই প্রস্তাব দিল তাহলে মিত্র বাহিনী ঘোষণা করো। আপনি যেখানে সাইনটা হয়েছিল সেখানে আর কেউ ছিল দেখেন তো, বসা ছিল কে কে, বসা ছিল কারা?
মিত্র বাহিনী, হ্যাঁ, ওটা ওটা মিত্র বাহিনীর নেতৃ নেতৃত্ব দিয়েছিল জেনারেল আরোরা, ঠিক আছে, মিত্র বাহিনীর নেতৃত্ব দিয়েছিলেন উনি।
হ্যাঁ, আর ওরা এটাকে পরে এটাকে পরে মানে এটা আত্মসমর্পণের ঠিক আগ মুহূর্তে যা বলেছে মিত্র বাহিনীর কাছে, কারণ হচ্ছে যে সরাসরি বাংলাদেশের জেনারেল ওসমানীর কাছে সারেন্ডার করতে চায় নাই পাকিস্তান সেনাবাহিনী। এখন তিরানব্বই হাজার বন্দি বন্দি করে নিয়ে গেছে ইন্ডিয়া, তিরানব্বই হাজার সৈন্য, ওদেরকে পরে ক্ষমা চাইয়া চুক্তির পরে ফেরত গেছে। আপনি এখন বলেন তো দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছে, এটা আপনারা সবাই জানেন না, হিটলারের বাহিনীর সাথে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এই যে আপনার ইয়েতে জাপানে এখনো আমেরিকান সোলজার আছে, জার্মানিতে আছে, ফ্রান্সের বহু বাহিনী আছে বহু দেশে পৃথিবীর, যে যেই দেশে ঢুকছে সেই দেশ থেকে বের হয় নাই। ইন্ডিয়াই একমাত্র দেশ পৃথিবীতে, একমাত্র রাষ্ট্র ইন্ডিয়া, যারা আমাদের দেশ স্বাধীন করতে আইসা ষোলো হাজার লোকের জীবন দেওয়ার পরেও তারা আমাদের দেশ থেকে সরাসরি বের হয়ে চলে গেছে। যে শেখ মুজিব বলছিল যে আমার আমি প্রধানমন্ত্রী হওয়ার আগে আপনারা বের হয়ে যেতে হবে, কথা রাখছে। যদি সেদিন না বের হইতো তাহলে কি করতেন?
ইন্ডিয়াতে এখনো ক্যাম্প করে রাখতে পারতো কিনা? কেউ কি বাধা দিতে পারতেন আপনারা? আমরা কারণ এই পর্যন্ত যতগুলো দেশ এইভাবে স্বাধীন হয়েছে, অন্য দেশ স্বাধীন করছে, তারা তো কেউ বের হয় নাই। সিরিয়াতে এখনো ক্যাম্প আছে, রাশিয়ান ক্যাম্প।